Hey, what's up guys? This is Mister Chokchoka Khorgosh and welcome to our awesome video. Video title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রী ফায়ারের একটি ভুতুরে ম্যাপ। আরে ভাই, আজকে আমরা ত্রিপলের নাহেন নিয়ে জামা পেট গেছি, তো এখানে ত্রিপলের নাহেন নিয়ে ইন্টু দিতে আসি। Without wasting any more time, haha, let's start our today's video. Let's go! আজকে আমরা খেলতে যাচ্ছি আমাদের ফ্রি ফায়ারের একটা ক্যারাফ্লেন ম্যাপ। আর এই ক্যারাফ্লেন ম্যাপটা পুরো ভুতুরে ভুতুরে এক্সের মজা। এই দেখেন, সময় সময় সাবস্ক্রাইব করে দেন, ভিডিও দেখার আগে বেল আইকনটা অন করে দেন, আর ওই যে কি কয় হে বুলে মানে লাইকটা দিয়ে দেন। আর তুই কি এই এনে স্টার্ট। ফাইনালি ম্যাচ পেলে দিয়ালছি। আর এখন দেখতেছি আমাকে আই জলে নেবে কা চোখ টিভি মারে খালি। আচ্ছা, দেখা যাক কি হয়। এটা চিনা চিনা লাগতেছে ভাই, এটা দেখে মনে হইতেছে গ্রানি গেমের মতো না? ও আচ্ছা আচ্ছা, পুরো সেম টু সেম গ্রানি গেমের মতো। আমার নামটা দিয়ে দিলাম, নামের একটা আইডি কার্ডের মতো বানিয়ে দিচ্ছিল, ওটা আমরা বানিয়ে দিলাম। উইয়পর লেখায় আমি যতদূর বুঝে হারছি, এর মধ্যে আমাদের তিনজন বন্ধু, মানে তিনটা কি কয়, তিনটা হয়, তিনটা মানুষকে খোঁজ দিলে আনো হেতিকে খোঁজ ধরলে আমি এনতে বাইরে তার বুঝেন। হেতিকে আইডি কার্ড মনে লাগবো। হ্যাঁ হ্যাঁ, হেতিকে আইডি কার্ড লাগবে। এটা কেবে খোলায়? এই খোলা যাও, বুঝতে পারছি। হিন্দে আইডি কার্ড ঢুকাইয়া তাতে কি লুডু খেলা যাবে না খেলা যাবে? এই বল, এ কি আয়? এই গ্যাস সিলিন্ডার রক্ত বেরাচ্ছে কে? Look for your parent or your parent. এ কি লেখায়? মগরাহান অশিক্ষিত লেখে ইয়ে কোনো কাম হইবে? এ কি আয়? এই এত সালে পাশ করছে, এ বকর যেমন ভালো ব্যাপার। এ কি আয়? ও বুঝবি রে, একেবারে ইজি গেম দেখ দেখতে কোর্স আয়। কোড কেবা করে দেবো? এ কোড কেবা করে দেবো? আমার একটু বলি দাও তো, কোডটা কেবা করে দেবো? কোডটা তো দিবার পারছি না। এটা ভিতরে কি লেখে? এটা ভিতরে স্কোর। ও গাইজ গো, এই এর মধ্যে মগো কাশে মানে ফিনির নাম দেওয়া লাগবে। ফিনির নামে ফিনি পাইছে পরীক্ষা এত এত, বুঝলেন? তেহার ফানে ফিনির নাম্বার, এটা যেহেতু ফিনির ডয়ের, এই ফানে ফিনির আই কি এই রেজাল্ট কার্ডের নাম্বার দেয়, এটা হইবে কি ছিল zero two four seven one মনে হয়, এটাই ছিল। তো কয়েরি নিয়ে লেখে দেখবার লাগবে। হায় হায়, সেভেন ওয়ান টেস এবার হয়ে গেছে, পাইয়া গেছি গো। কি মজা, জিঙ্গালা কালা কালা হাই মজা। এখন মগো খোঁজ দইবে আরেক বন্ধু, হ্যাঁ রে, আমি কমে পাই আই দুইটা জেলখানা আছে, আগে কোনটা রুমে দিয়ে ঢুকি। হয় হেনে ঢুকবার লাগছি, উপরে যাম না, উপরে যাইবার দেবে না, উপরে আটকে নিয়ে। এই ভাই আটকে গেলে কায়? ও আল্লাহ গা, মুই বাইরাম কেমায়, মরে বাইরে দিতে দেবা না। এই কি আয়, এক দুই তিন চার পাঁচ ছয়, একের মধ্যে সোল মোল হাবি যাবে কি লে আয়, মুই তো কিছুই বুঝতেছি না, কিছুই বুঝা পারতেছি না গো। মনে হয় এটা একটা মনে হয় লোক থাকবে গাইজ। আর দেখতে আছি, হ্যাঁ হ্যাঁ গাইজ, এটার মধ্যেও লোক আছে। এই তো বুঝতে পারছি, এমনি তো গাইজ গো, এমনি তো ডাইরেক্ট লাভ দেওয়া নাই গো, খুঁজল তো রে, বুঝবার পারছি। হ্যাঁ এইবার দেখেন এক নম্বর হইবে সোল, দুই নম্বর হইবে লেয়া, তিন নম্বর হইবে সোল, এরপর চার নম্বর হইবে তো, এরপর মি, এরপর আবার হইবে তো। তো এরকম করে কি আমার নাম্বার তো আছে কোন।
One million zillion jillion dillion cotillion times later.
Finally কয়েক ঘন্টা এটার পিছনে সময় নষ্ট করে গিয়ে খুঁজলাম যে এটার পাসওয়ার্ড কি হইবে। ফটাফট পাসওয়ার্ডটা দিয়ে আলতাছি, তারপরে যেন কি হইবে মনে পড়তেছে না। ফোর, এরপরে এরপরে থ্রি ওয়ান হইবে। হায় হায় খুইলালছে গো, খুইলালছে, অনেক কষ্টের পরে এটা খুইলালছে। আর আমার সাথে যারা যারা অ্যাড হতে চান তারা আমার আপনাদের ইউআইডি আমার কমেন্টের নিচে দিয়ে দিন, কমেন্টের মধ্যে দিয়ে দিন। এখন আমাদের হরতই কি এ রক্ত লেগে আছে গায়ে, ছেপসুপ মারছে মনে হয়। এই কমেন্টে কি করতে হবে, একটা বাটন দেখছিলাম মনে হয় মুই এনদা, হায় হায় এটা চিপ দিতে খুইলালছে, খুইলালছে গো, খুইলালছে, আঙ্গ তো যা খুইলালছে। কমে জামলে আরো জায়গা আছে না কোথায় আছে কমে কে? এ হে গো, এমনি কি রক্ত জ্বলতাছে, এত রক্ত খায়। আর এমনি কি করতে হবে, এনে চুরি কেসে পড়ে আছে। এই বিশ মিনিটের তাই গো বুঝা আরছি, মোবাইল পাসওয়ার্ড বাইর করবার নেই গা, বিশ মিনিটের পানি লাগবো। তো হ্যাঁ যদি এমনি করে দেই হলে হইবে না, হইবে না, হইবে না গো, কেবা করিয়ে দেবো না, হচ্ছে না, এবার করে হইবে না। সত্তর লিটার না কাটতে আবার চল্লিশ লিটার, তা আবার যদি আমরা এটার মধ্যে বয়ে দিই হয় না, তাও আনা কাটতে দিতে হইব। হ্যাঁ কেবা কেটে দিতে হইবে। সর্বপ্রথম না এটা বললো হইব না, এটা যদি আমরা সবগুলো কাটতে দিই, তারপরে এটাতে ভরি আবার ছোটটাতে, ছোটটাতে বেরাতে কয় ছোট বড়টা, আবার ছোটটা, আবার বড়টা, আবার ছোটটা বড়টা, দশ মিনিটের থাকে। তবে যদি আমরা রিমুভ করে দিই সবগুলো, তাও আবার এটার ভিত্তি যদি সবগুলো বাড়তে থাকি সেম, তাহলে বিশ লিটার হয়ে গেল। তাহলে আমাকে কিন্তু বিশ লিটার হয়ে গেছে। তাই পানি ধরলে উপর হয়ে ফিক্কে আর নিতে মারতে হবে, উপর করে কো হয় ফিক্কে মারছি, তাহলে ফিক্কে মারো না, হয় ফিক্কে মারতে হয়, হয়ে গেছে। এই তো বছর হয়েছে nine six four seven eight three, nine six four seven eight three, nine six four seven eight three, হয় হয়ে গেছে। ফাইনাল কোন চাল করলাম গো, এখন মরে মেতন বাইরে পারুম গো। টিপ পালছি, এদলে কোথায় যাবো? হ্যাঁ এই জেলখানাতে যাইতে হবে না, কেবা বেরিয়ে যাবো? খুই লাগছে এ দেখছেন মগু সবসে খরগোশ মানে এমনিতে দিকে গেছি। এ হান মগু কি করতে ভাই, এ হান তো কাম হয় নাই, বাইরে না মোরা। দেখতে দেখেন বুঝতে পারছি হেনাও একটা পাসওয়ার্ড আছে। গাইস এতক্ষণ অনেক সময় নষ্ট করে এখন পর্যন্ত খুঁজে পাইলাম পাইলাম। দেখেন গাইস যে কিন্তু দেওয়া আছে যে প্রত্যেকটি নামের অক্ষরের জন্য চেষ্টা করতে বেশি, মানে নামের অক্ষর করা আছে, এটা হয়তো বোঝানোর কথা কইছি, হ্যাঁ বুঝতেছি না। আরেকটা চাবি দেখি হিন্ট খোয়া যাব। আচ্ছা দেখলে তো আচ্ছা দেখি এমনি চেষ্টা করে পারিনি। আচ্ছা গাইস আমরা হিন্ট ব্যবহার করলাম না, তো আমি এতক্ষণ এটা খুঁজে খুঁজে দেখতেছি যে আসলে এটা হইব যে আমার নাম নাই, আমার নামে একটা লেখা নাই, তার জন্য এটা জিরো হইব। তারপরে জায়গায় ফিনি নামে ফিনি নাম আছে যে কয়টা, ইন্দিনী নাম যে কয়টা আছে, আর এটা কি দিনিলিয়া মানে বকর চকর যেটাই আছে, যে নাম যে কয়বার আছে করতে সেই বরাবর। এখন অঙ্ক করতে জিরো থাকবো আমার নামটা, তারপরে এলাবে ছয়, তারপর চার। গ্যাস খুলছে। এখন এই ছবিটার মধ্যে আছে তিনটা, শুধুমাত্র তিনজন। আমি কি নাই? আমি কি তাদের বন্ধু না? এটা কি আমার কল্পনা? হ্যাঁ কেমন হইল? হ্যাঁ এছাড়া তিনটা মানুষের ছবি দেওয়া আছে, মাথা দিয়ে কাছে আমরা তো এখন তো হইতেছে, তাই আমি কই ভাই বুঝতেও পারলাম না। আর যারা যারা এই ম্যাপ করতে চান আমার কমেন্টে দেওয়া থাকবে নিচে ডিসক্রিপশন বক্সে কমেন্ট, তারা কপি করে ক্রাফটল্যান্ড ম্যাপটা চাইলে ট্রাই করে দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস।